দু আঙ্গুলের ফাঁকে জ্বলন্ত বিড়ি রেখে ছাদের উপর পা ফেলিলাম। হাতের বিড়ি ঠোঁটের ভাঁজে এনে সজোরে টান দিতে খেয়াল হলো, শরীর ছুঁয়ে গেল এক পাশলা দক্ষিণা বাতাস। নীরব রাতে কারো ঘরে এখন আর আলো জ্বলে নেই, তবে পথের ধার ঘেঁষা গুটি কয়েক ল্যাম্পপোস্ট জ্বলছে। জ্বলবে যতক্ষণ ভোরের সূর্য পিচ ঢালা রাস্তায় এসে না পড়ে। আলোহীন আকাশে নক্ষত্রের আজ ছুটি। দায়িত্বের ভারে এক কোণে কিঞ্চিত আলো ফেলে কেবলই পড়ে আছে চাঁদ। সে ভীষণ একা। প্রতিরাতে বিশাল আকাশের বুকে শতকোটি নক্ষত্র খেলা করলেও আজ তাহার সঙ্গে কেউ নেই। আজ সে ভীষণ একা, আমার মতোই একা, আমার মতোই ভীষণ একা।